তো হ্যালো প্রিয়ন, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি একটু ভিডিও করতে। তো বাড়ি থেকে ব্লগটা করা হয়নি, তো রাস্তা থেকেই চালু করলাম ব্লগটা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের। আর কোথায় যাচ্ছি তোমাদের বলবো আমি। আমরা যাচ্ছি হচ্ছে তুলাভিটাতে। তুলাভিটা তো অনেকেই দেখোনি, আবার অনেকেই দেখেছো। তো চলো তুলাভিটাতে যাওয়া যাক তাহলে। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের। তো দেখতে চাই যে আমরা তুলাভিটে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, তোমরা চাইলে আসতে পারো এখানে। আর তোমাদের কি বলবো, এত সুন্দর এত সুন্দর মানে শুটিং করার মতো জায়গা আছে, ছবি তোলার মতো জায়গা আছে। তো আমি অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি, তোমরা চাইলে এখানে আসতে পারো। এটা বাহাদুরপুরের কাছাকাছি, বলতে গেলে বাহাদুরপুর পার হয়ে আসতে হয় এটা। তো এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, তোমাদের প্রথম থেকেই দেখাই আমি। তো এই যে, তো এগুলো রাস্তা হয়, আর দেখতে পাচ্ছ কত সুন্দর। তো আমাদের ভিডিও করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাহাদুরপুর স্কুল। এটা তোমরা চাইলে কিন্তু আসতে পারো, মানে লোকের কাছে শুনে শুনে আসতে পারো এখানে। তো রাস্তাটা দেখাই তোমাদের আমি, এটা হলো রাস্তা। তো তোমরা চাইলে কিন্তু আসতে পারো এখানে ঘুরতে। তো তোমরা তোমাদের আমি এত এত করে বলছি যে তোমরা যদি আমায় দেখে থাকো তো কোনো লজ্জা পাবে না, চলে আসবে কথা বলতে, কোনো ব্যাপার না, কেউ কিছু বলবে না তোমাদের। আমারও তাহলে অনেক ভালো লাগবে, তোমাদেরও অনেক ভালো লাগবে কথা বলে আমার সাথে, ছবি তুলে। তো ওটাই বলছি, তোমরা চাইলে আসতে পারো আমার কাছে ছবি টবি তুলতে। আর তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর একটু যাচ্ছি একটু এখন নদীর দিকে। তোমাদের কমেন্টের উত্তর কিন্তু আমি তাড়াতাড়ি দেব, অনেকেই কমেন্ট করেছো, তোমরা আরও বেশি করে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের বেশি করে আরও উত্তর দিব। আর তোমাদের কমেন্টের উত্তর, সবারই কমেন্টের উত্তর আমি দিব একটা ব্লগে ওটা।
তো এই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ সাদা সাদা ওই যে জল, নদী বলতে গেলে ওটা। আর তার ওই পাশে আছে, তার ওই পাশে আছে মুসলিম, আর এই পাশে আছে হিন্দু। আর আমরা কিন্তু হিন্দু, আমরা মুসলিম না। ওই ওই পারে আছে মুসলিম, আর আমরা এই পারে হিন্দু। তো দেখতে পাচ্ছ ওই যে নদী, আর দেখতে পাচ্ছ এগুলো ধান লাগা হয়ে গিয়েছে এদিকে। তো দেখতে পাচ্ছ ওই যে কত সুন্দর লাগছে দেখতে, আমাকে তো অনেক সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো তোমরা। তো ওনার যে একটা মন্দির দেখো, এত সুন্দর মন্দিরটা, মানে কি বলবো তোমাদের, দেখেই ভালো লেগেছে মন্দিরটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা। তো আরেক জায়গাটা এখন চলে আসলাম, এটা হলো মানে শ্মশান। এখানে মেলা হয়, পুজো হয়, অনেক কিছু হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমরা এসেছি, এখন ভিডিও করবো, একটু ছবি টবি তুলবো। আর চলো আমরা ঠাকুর দেখাবো তোমাদের আগে। প্রথমে মায়ের দর্শন নেওয়া যাক, তারপর তোমাদের আরও কিছু দেখাবো আমি। তো ওখানে আছে কিন্তু মা মনসা। এখন আমি এইদিকে যাব। এদিকে তোমাদের আছে মা কালী, মা কালী দর্শন এখানে। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শিব, মানে শিবের মন্দির। আর দেখতে পাচ্ছ এই গর্তটা কত গর্ত, শিয়ালের গর্ত হয়। আর এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো তোমাদের। তো এখান থেকে কিন্তু ব্লগটা আর পরের ব্লগের জন্য ওয়েট করো তোমরা। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তোমাদেরও আমি সাপোর্ট করবো। আর তোমরা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে দাও তো সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুক থেকে দেখে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখলে ফলো। তো তোমরা তাড়াতাড়ি গিয়ে করে দাও। আমার লিঙ্কটা তো তোমরা জানো। তোমাদের কমেন্টের উত্তর কিন্তু আমি তাড়াতাড়ি দিচ্ছি, তার জন্য তোমরা আরও বেশি করে কমেন্ট করো, আমি তাড়াতাড়ি তোমাদের কমেন্টের উত্তর দিব। সবারই, দাদা বোন ভাই সবারই উত্তর দিব। তো চলো বাই।